এই জমিদারের বেড়া, শালি মন্দির বেড়া মোর, যে ভাব ধরিয়ে আসিস রাজা বাদশাহ, তাড়াতাড়ি ভুঁই বাড়িত চল হে, নাঙ্গল জঙ্গাল নিয়ে মোর সাথে ভুঁই বাড়িত কাম করবু। তোর লেখাপড়া আর হবার নয়, ওটা মুই ভালো করি জানি গেছং। এই আব্বা, এই কি শুরু করছেন? পরীক্ষাত ফেল করার পর থাকিয়া তোমার গিয়ার দেখং বাড়ি গেছে, কথার টোন দেখং অন্যরকম। মুই এই কামলা খাটুয়ার বাবার নং, কামলা খাটার জন্য মোর জন্ম হয় নাই। ওরে মোর শালি মন্দির বেটা, পরীক্ষাত ফেল করিয়া বড় বড় কথা কোস, এই বাড়িতে আসিস, এই বাড়িতে খাস, এই বাড়িতে ফির বাপের সাথে মুখে মুখে তর্ক করিস। পরীক্ষাত মুই খালি একলাই ফেল করং নাই, সারা দেশে ছয় লাখ ছয়শো ষাট জন ফেল করছে। উমরা তো ফেল করছে, উমার বাপ মাই তো কিছু কয় না, আর তোমরা মোক যে ঠেলাটা দিবেন নাচছেন, এই ঠেলা তো সহ্য করার মতন নয়। ঠেলার দেখছিস কি রে শালি মন্দির বেটা, ঠেলার তো এলাই কিছুই দেখিস নাই, তোর লেখাপড়া বন্ধ। এলা তাই কামলা দিবু, কামলা দিবু, ভুঁই বাড়িত যায় মোর সাথে কাম করবু। যদি ভুঁই বাড়িত কাম করবার পাস তাহলে এই বাড়িত তোর ভাত, আর যদি ভুঁই বাড়িত কাম করবার না পাস তাহলে তোর এই বাড়িত ভাত নাই, চিরতরে এই বাড়িত থাকি বাইর হয়ে যাবু রে শালি মন্দির বেটা। এই আব্বা, মুখ সামলে কথা কন, মুখে লাগাম দিয়ে কথা কন, মুই তোমার একমাত্র বেটা। মুই যদি বাড়ির থাকি বাইর হয়ে যাং না, মরি যাওয়ার পর তোমাক কাইং মাটি দিবে, খাটলি খেন কাইং ঘাড়ত ধরবে, এটা একবার ভাবছেন? তোর মতন বেড়ার গোষ্ঠীক মারং মুই, খেতা পরং মুই তোর মতন বেড়ার। তোর মতন বেড়া না থাকলে মোর চলবে, গ্রামবাসী দরকার হলে মোক মাটি দিবে, নাইলে মোর লাশ মাটির উপরে পচি যাবে, তাও তোর মতন বেড়ার দরকার নাই। মোর এক কথা, মুই এক বাপের এক বেটা যদি হয়ে থাকুং তাহলে মোর এক কথাই হবে, এই বাড়িত কামলা খাটার মতন কাম করবু, চাকরের মতন কাম করবু, লেখাপড়া বন্ধ, কাম করিয়া ভাত হবে, না হইলে কিন্তু এই বাড়িত ভাত নাই। কাম তো মুই করবারে নং, লেখাপড়া পরবর্তীতে দেখা যায় পরীক্ষা দেম, ওইবার যদি পাশ করং না, সেইবার মুই দেখে দেম যে কাইন কামলা খাটা, কাইন গেরস্ত আর কাইন অফিসার, ওটিয়া দেখে দেম। খালি এখান বছর এই বাড়িত থাকিম, তারপর হয় এই বাড়ির থেকে চিরতরে বাইর হয়ে যাইম, নাইলে এই বাড়ির সারা জীবন কামলা খাটিম। ওই চাউলেসি কথার তোর গোষ্ঠীক মারং, সুদূর বুদুর চলবেন নাই, মোর সাথে সুদূর বুদুর করিয়া তোর লাভ নাই। এলাই এই মুহূর্তে মোর সাথে ভুঁই বাড়িত যাবু, কামলা দিবু হে কামলা, নাঙ্গল দিয়া ভুঁই চাষ করবু, বুঝিস নাই মোর কথা? বুঝিস নাই তুই? ভালো করি বুঝবার পাইছং, ভালো করিয়াই বুঝবার পাইছং। তার মানে মোর উপর তোমরা বুলডুজার চালবার নাচছেন, প্রেসারে রাখছেন, এমন রোলার টাইট দিবেন নাচছেন না, মোর পাঁচ পাকে সজ্জা বানাচ্ছে আর আসবেন নাচছে। ব্যাপার নয়, এখান বছর এই বাড়িত খেন থাকিম, যতই কষ্ট দেন সহ্য করিম, আর একটা বার পরীক্ষার সুযোগ হইলে পরীক্ষা দিয়ে দেখে দেম যে মুই কাই, হ্যাঁ মুই কি করিবার বাং। একবার ফেল করছং জন্যে বারে বারে ফেল করিম, তুই বারে বারে ফেল করবু হে। তুই সারাদিন মোবাইল চালাইস, চায়ের দোকানত আড্ডা দেস, কেরাম খেলাইস, বন্ধু বান্ধবের মোটর সাইকেলের পাছত ভো ভো করি বেড়াইস, তোর কোনোদিন লেখাপড়া হবে রে মোর শালি মন্দির বেটা? তোর লেখাপড়ার গোষ্ঠীক মারং তুই। বাইর হ, তাড়াতাড়ি বাইর হ। হ বাইর হবার নাইছং, এলাই বাইর হবার নাইছং। কামলাও খাটুয়ার বাং, পেটে খাইলে পিডিস হবে।